আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম ওয়েটের মধ্যে কিছু পিসি চন্দ্র জুয়েলার্সের খুব সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশনগুলো দেখাবো আজকে।
কানের কানের
তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো, প্রচুর প্রচুর কালেকশন আসছে।
এগুলো 21 ক্যারেট গিফট আইটেমের জন্য বেটার।
আচ্ছা, একদম গিফট আইটেমের মধ্যে বা যারা হচ্ছে কম ওয়েটে নিতে চাচ্ছেন তাদের জন্য
21 ক্যারেট হলমার্ক করা। এটা আছে আপনার 4 আনা থেকে দূরত্ব কম আছে, মানে 3 আনা 4।
4 আনা থেকে 2 রতি কম হবে, খুবই সুন্দর।
এটার দাম পড়বে আপনার 41,300 টাকা, 300 টাকা।
41,300 টাকা। এরপরে আমরা আরও দেখাই বাটারফ্লাই, 3 আনা 1 রতি,
এই একটা আছে 3 আনা 1 রতি, 3 আনা 1 রতি।
খুবই সুন্দর, 3 আনা 1 রতি অনলি।
এটা পড়বে আপনার 35,300 টাকা।
দেখুন মাত্র 35,000 টাকায় সুন্দর এই নেকলেসটা পাচ্ছেন।
একটু এগুলোর সাথে চাইলে আপনি কানেরও ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই সেটটা, এটা তো আরো সুন্দর, 3.5 আনা,
একটা এটা আছে 3.5 আনা। এটার দাম পড়বে আপনার 39,500 টাকা, 500 টাকা।
39,500।
এই একটা আছে দেখেন 4 আনা, হালকার মধ্যে দেখতে অনেক বড় সড়ই আছে, মানে গিফটের জন্য ঠিক আছে।
আচ্ছা, 4 আনার মধ্যে দেখাবো, এই যে এটা খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন।
এটা পড়বে আপনার 45,200 টাকা।
ওকে, তারপরে হচ্ছে যে হার্ট শেপের সাথে নিচে ঝুল দেওয়া থাকবে, এটা 3 আনা 4 রতি,
এই একটা আছে, এটা আছে 3 আনা 4 রত্তি। এটা পড়বে আপনার 40,700 টাকা।
40,700।
এই একটা দেখেন,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
এটা আছে 2 আনা 3.5 রত্তি,
এটা হচ্ছে ভাইয়াদের নিজস্ব ডিজাইন। এগুলো কত?
2 আনা 3.5 রত্তি, 3.5 রত্তি।
2 আনা 3.5 রতি, হলমার্ক করা থাকবে,
আর এগুলো সব কিন্তু 21 ক্যারেট, যা দেখাচ্ছি সব 21 ক্যারেট হলমার্ক করা। এটার দাম পড়বে আপনার 39,800 টাকা।
39,800। আচ্ছা, পরে দেখাচ্ছি এটা
এটা আছে 4 আনা থেকে হাফ রত্তি কম।
4 আনা থেকে হাফ রতি কম হবে,
এটার দাম পড়বে 44,500 টাকা।
44,500। আচ্ছা, এইখানে আছে এত সুন্দর সুন্দর গহনা।
একটা
এগুলো হচ্ছে যেহেতু গোল্ডের প্রাইসটা এখন অনেক বেশি, সবার মানে বাজেটের মধ্যে কিন্তু কালেকশনগুলো দেখাচ্ছি আমরা।
এটা আছে 4 আনা থেকে দূরত্ব কম। এটার দাম পড়বে আপনার 41,800 টাকা, 800 টাকা।
41,800 টাকা।
এক আরেকটা দেখতে পারেন,
এই যে এটা আরও সুন্দর,
এটা আছে 5 আনা দূরত্ব, 5 আনা দূরত্ব।
5 আনা 2 রতি, এটা
এটার দাম পড়বে আপনার 59,000 টাকা।
59,000। আচ্ছা, তারপরে এই একটা কালেকশনটাও খুব সুন্দর,
এই একটা আছে, এটা আছে আপনার 7 আনা।
এটা হচ্ছে 7 আনা,
এটার দাম পড়বে আপনার 78,000 টাকা।
78,000 আছে।
এটাও আছে ডবল স্টারের মধ্যে, ডবল স্টার।
মানে একটু চাঁদ তারা ডিজাইনের মধ্যে,
এটা আছে আপনার 4 আনা থেকে দূরত্ব কম।
4 আনা থেকে 2 রতি কম,
এটার দাম পড়বে আপনার 42,300 টাকা।
42,300।
এই একটা দেখতে পারেন, এটা আছে 4 আনা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর গহনা, এটা 4 আনা অনলি,
এটা পড়বে আপনার 45,000 টাকা।
45,000। আচ্ছা, আর একটা ডিজাইন লাস্ট ওয়ান দেখাচ্ছি এটা।
এই একটা দেখুন,
এগুলো সবই কিন্তু পিসি চন্দ্র জুয়েলার্সের নিজস্ব কারখানায় তৈরি।
এটা আছে আপনার 12.5 আনা,
এটা খুব সুন্দর করে কিন্তু মানে ম্যাকিং করা হয়েছে। এটা কত?
12.5 আনা আছে। এটার দাম পড়বে 1,42,700 টাকা।
12.5 আনা। আচ্ছা, প্রত্যেকটার সাথে কানের দুল চাইলে কানের দুলগুলোও কিন্তু নিতে পারবেন এবং বিশ্বস্ততার সাথে কিন্তু পিসি চন্দ্র জুয়েলার্স আপনাদেরকে অনেক অনেক কালেকশন সবসময় দিয়ে আসতে অবশ্যই শোরুমে চলে আসবেন।
কানের দুল দেওয়া যাবে।
তো এটা হচ্ছে আমাদের লোকেশনটা, ঠিক বসুন্ধরা সিটিতে চলে আসবেন, লেভেল 7 ব্লক সিতে, শপ নম্বর 36-এ। আল্লাহ হাফেজ।